এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভুয়া পদত্যাগপত্র দেখিয়ে কঠিন থেকেও কঠিন বিপদে পড়ল ডক্টর ইউনুস কয়েকের ভিতরেই পতন ঘটতে চলেছে ইউনুস সরকারের এদিকে শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলল জাতিসংঘ থেকে হঠাৎ ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা সম্প্রতি শেখ হাসিনার একটি পদত্যাগ পত্র ফেসবুকে ভাইরাল হয়েছে যা ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে পদত্যাগ পত্রটি গত পাঁচ আগস্ট তারিখের বলে দাবি করা হলেও আওয়ামী লীগ এই পদত্যাগ পত্রকে ভুয়া হিসেবে উল্লেখ করেছে দীর্ঘ ছয় সপ্তাহ পরে পদত্যাগ পত্রটি সামনে এলেও আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দাবি করা হয়েছে পদত্যাগ পত্রটি ভুয়া এখানে পরিষ্কার করে বলে রাখা দরকার যে পদত্যাগ পত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে সেটা একটি ভুয়া পদত্যাগ পত্র সেটা একটা ফেক পদত্যাগ পত্র দর্শক দেশ প্রবাস দূরে কিংবা বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালোবাসেন এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ যেটি নাকি আমি মনে করি এই বছরের সব থেকে গরম খবর বা শ্রেষ্ঠ সংবাদ দর্শক আর মনে হয় ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখা গেল না কারণ কি আপনারা জানেন শেখ হাসিনার একটা পদত্যাগপত্র ভাইরাল হয়েছিল সেটা নাকি ডক্টর ইউনুসের তত্ত্বাবধানে ভাইরাল হয়েছিল এখন এই ভুয়া পদত্যাগপত্র দেখিয়ে কঠিন বিপদে পড়েছেন ডক্টর ইউনুস এখন জাতিসংঘ থেকে নাকি বলতেছেন যেহেতু ডক্টর ইউনুস সাহেব এমন কাজ করা শুরু করেছেন সেহেতু শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী দর্শক এখন এই পদত্যাগপত্র নিয়ে বাংলাদেশে কি সৃষ্টি হয়েছে এবং ডক্টর ইউনুসের কপালে যে কালো মেঘ বা কালো অন্ধকার বা ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করতেছে সে বিষয়ে অনেকেই জানেন না তো দর্শক চলুন আমরা দেখে আসি এই বিষয়ক একটা প্রতিবেদন যে ডক্টর ইউনিসের কপালে কি আসতে চলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি পদত্যাগপত্র ঘুরছে সেটা নিয়ে তর্ক বিতর্ক চলছে এটা সত্যি কি সত্যি না এই আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত রক্ত দেয়া আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরও অনেকে এই অহেতুক প্রচারণার সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে এখানে পরিষ্কার করে বলে রাখা দরকার যে পদত্যাগপত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে সেটা একটি ভুয়া পদত্যাগপত্র সেটা একটা পদত্যাগ পদত্যাগপত্র আপনাদের মনে রাখতে হবে যারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যারা আন্দোলনকে সমর্থন করেন যারা শেখ বিরুদ্ধে প্রতিবাদ করেছেন আপনাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে আপনারা আন্দোলন করে একটা একজন স্বৈরাচারী দুঃশাসনের প্রতীক দানবীয় স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন বিতাড়িত হয়ে যাওয়া সেই স্বৈরাচার পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন কি করেননি পদত্যাগপত্র জমা দিয়েছেন কি দেননি এটা একেবারে অহেতুক এবং অবান্তর আলোচনা দয়া করে আপনারা কেউ এই অহেতুক এবং অবান্তর আলোচনায় অংশ নেবেন না এই অহেতুক এবং অবান্তর আলোচনাটি সামনে এনেছে আওয়ামী দুঃশাসনের সুবিধাভোগী কিছু তোষামতকারী আওয়ামী দুঃশাসনের কিছু চাটুকার আপনারা সেই চাটুকার দুঃশাসনের প্রতীক তোষামতকারীদের সঙ্গে তর্ক করতে যাবেন না যে এটা শেখ হাসিনার পদত্যাগপত্র শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দরকার নাই বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে ছাত্র জনতা আন্দোলন করেছে আন্দোলনে শেখ হাসিনা তার রাজপ্রাসাদ রাজকীয় জীবন যাপন ছেড়ে অল্প সময়ের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এবং তিনি পালিয়ে গেছেন যাওয়ার পরে রাষ্ট্রপতি শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতি জনসমক্ষে ঘোষণা দিয়েছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন পদত্যাগ রাষ্ট্রপতি বলেছেন শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র দিয়েছেন সেনা প্রধান বলেছেন তিনি তিনি দেশ ছেড়ে চলে গেছেন দেশ ত্যাগ করেছেন সুতরাং একজন পলাতক দেশত্যাগী সেই মানুষটি পদত্যাগপত্র জমা দিলেন কি না দিলেন সেটা নিয়ে যদি আপনারা একটা সেকেন্ড সময় অপচয় করেন সেটা হবে আপনাদের জীবন থেকে সত্যি সত্যি একটা সেকেন্ডের অপচয় সময় খুব গুরুত্বপূর্ণ পতিত স্বৈরাচারের পদত্যাগপত্র আছে কি নাই জমা দিয়েছেন কি দেননি সেই বিষয়ক আলোচনা করে সামান্যতম সময় অব্যয় করবেন না রাষ্ট্রপতি যখন বলেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তখন সেটাই পদত্যাগপত্র রাষ্ট্রপতি যা বলেন সেটাই তখন পদত্যাগপত্র হিসেবে গৃহীত হয় সুতরাং পদত্যাগপত্র দিলেন কি না দিলেন এই আলোচনায় কোনোভাবেই শরিক হবে না সাংবিধানিকভাবে এর কোনো গ্রহণযোগ্যতা নাই কোনো ভিত্তি নাই শেখ হাসিনা প্রধানমন্ত্রী দাবি তো করতেই পারেন সব পাগলই দাবি করে সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই পাগল তো বলা ঠিক নয় সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই তো শেখ হাসিনাও সেরকমভাবে দাবি করছেন যে আমি এখনও প্রধানমন্ত্রী তো দাবি করতেই পারেন তিনি তো দাবি করতেই পারেন যে তিনি মঙ্গল গ্রহের মালিক তিনি তো দাবি করতেই পারেন যে তিনি সারা পৃথিবীর মালিক তো এতে কার কি যায় আসে আপনারও কিছু যায় আসে না বাংলাদেশের কোনো মানুষের কিছু যায় আসে না সুতরাং শেখ শেখ হাসিনা চ্যাপ্টার ক্লোজ তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত তাকে আপনারা বিতাড়িত করেছেন বাংলাদেশ থেকে সেই বিতাড়িত মানুষ তার পদত্যাগপত্র কি পদত্যাগপত্র না এটা নিয়ে সামান্যতম সময় ব্যয় করবেন না ওই শেখ হাসিনার চাটুকার তো চমৎকারীরা যে তর্ক বিতর্ক করতে চাইছে তাদেরকে তাদের মতো করতে দেন আপনারা হয়তো অংশ নেবেন না এটা মনে না রাখলে ওই তো চমৎকারী চাটুকাররা কিছু সুবিধা পাবে নিশ্চয়ই আপনারা তা চান না শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এই আলাপ মাঝে মাঝে উঠছে এবং গতকালও আমরা খেয়াল করেছি এটা আবার আমাদের সামনে এসে হাজির হয়েছে ঘটনা হচ্ছে একটা পদত্যাগপত্র অনলাইনে ছড়িয়ে পড়ে এবং আমরা অনেকে জেনে না বুঝে এটাকে শেয়ার করেছি পদত্যাগপত্রটা পড়লে আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যায় এটা একটা ফেক পদত্যাগপত্র কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আমরা কেন করছি এবং এটার প্রতিক্রিয়াওয়ামী লীগ যা বলেছে সেটা নিয়ে কয়েকটা কথা বলা খুব জরুরি বলে মনে করি আচ্ছা শেখাজীরা পদত্যাগ করেছেন কি করেননি এটা আওয়ামী লীগ থেকে না আওয়ামী লীগের কাছে পরে এসছে বরং আমরা কেউ কেউ এক ধরনের ভীতি তৈরি করার জন্য বর্তমান সংবিধান বাদ করে বাতিল করে নতুন সংবিধান লেখার যৌক্তিকতা তৈরির জন্য ন্যারেটিভ তৈরির জন্য আমাদের কেউ কেউ এই আলাপটা সামনে এনেছেন যারা এই অভ্যুত্থানের পক্ষের শক্তি শেখ হাসিনার বিরুদ্ধে যারা কাজ করেছেন এমন অনেক মানুষও এই ধরনের আলাপ সামনে এনেছেন যে তার পদত্যাগপত্রকে আমরা কেউ দেখেছি এই আলাপটা একেবারে অহেতুক একেবারে অহেতুক এবং এই আলাপ করে আমরাই এক ধরনের লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করছি যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা ম্যাটার করে এবং সেইটার পরে ভিত্তি করে শেখ হাসিনা আবার ফিরে আসবেন উনি তেমন নিজে বলেছেন উনি কাছাকাছি আসেন এবং চট করে ফিরে আসবেন সেই ধরনের কথার বার্তা চলছেই গতকাল যে পদত্যাগপত্রটা প্রকাশিত হয়েছে আমাদের সামনে মানে ওখানে যে ধরনের ভাষা আছে এরকম আমি একটু পড়ি এটা রেকর্ড হিসাবে থাকুক আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং কোনো প্রাণহানি হারিয়ে জন্য আমি পদত্যাগ আর কোন প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে তারপর তিনি সেবা করার সুযোগ পেয়েছেন বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটনার প্রমাণ করে যে মুহূর্তে দেশকে এগিয়ে নিতে নতুন নেতৃত্বের প্রয়োজন বা অন্য নেতৃত্বের প্রয়োজন ইত্যাদি ইত্যাদি তারপর বলছে এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি এই ধরনের কথাবার্তা শেখ হাসিনা লিখে পদত্যাগ করবেন বলে আমরা কেউ কেউ বিশ্বাস করেছি এটা হতে পারে না ভাষা ইজ ভেরি ক্লিয়ার কারণ আমরা যথেষ্ট পরিমাণ তথ্য আমাদের সামনে আছে এবং এটা বিশ্বাসযোগ্য শেখ হাসিনার মতো একজন সাইকোপ্যাথ হাজার হাজার মানুষ হত্যা করে হলেও তার ইগো স্যাটিসফাই করবেন তিনি ক্ষমতায় থাকতে চাইবেন এবং তিনি সেটা চেয়েছিলেন আমরা জানি যে সেনা প্রধান শেষ পর্যন্ত করেননি তিনি তার আত্মীয়দের মাধ্যমে তাকে ম্যানেজ করেছেন তো এই পদত্যাগ পত্রের প্রতিবাদ করেছে আওয়ামী লীগ তারা বলছে ভেরিফাইড ফেসবুকে একটা পোস্টে বলছে শেখ হাসিনার পদত্যাগ পত্র সংক্রান্ত পত্রটি ভুয়া দাবি করেছে এবং দেশের টিভি চ্যানেলের এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগ পত্র প্রকাশ একটি মাত্র বলা হয়েছে এখানে কি কারণ দেখিয়েছে এখানে মুজিব বর্ষের লোগো যেটা একুশ সালে শেষ হয়ে গেছে অত্যন্ত অস্পষ্ট যা ভাষা যা মনে চায় তাই লিখে পাবলিশ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি এবং আরও কারণ যে তার সিগনেচারটা নেওয়া হয়েছে গুগল থেকে পিক্সেলের ডিফারেন্স আছে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু হ্যাঁ এটা পদত্যাগ করেনি তো আওয়ামী লীগ তো মনে করে শেখ হাসিনা পদত্যাগ করেনি শেখ হাসিনা নিজেও বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেনি। আমাদের ওই অডিও ক্লবটা সামনাসামনি এসছে তো তা যদি হয়ে থাকে আওয়ামী লীগের তো এখন চেষ্টা করা উচিত শেখ হাসিনাকে নিয়ে আসা তাই না শেখ হাসিনা আসবেন শেখ হাসিনা এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তাদের প্রেসিডেন্ট জনাব শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় আছেন আমাদের দেশের যে অংশটা জনাব চুপ্পুর প্রেসিডেন্ট থাকা নিয়ে যথেষ্ট ওয়ারিড তারাও মনে করেন এটা নিয়ে কিছু হতে পারে তো আমি তো বলি ঠিক আছে জানাব চুপ্পু তো এখনও ক্ষমতায় আছেন সুতরাং বর্তমান সরকারকে তিনি অবৈধ দাবি করুক এবং শেখ হাসিনা মানে অবৈধ বলে নিই এটাকে বাতিল করে দিক এবং শেখ হাসিনা ফিরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার হোক আওয়ামী তো তাই চাওয়া উচিত তো তারা একটু করুন ব্যাপারটা আমরা একটু দেখি এবং শেখ হাসিনা একটু আসুক শেখ হাসিনা যখন দেশে আসবেন বলেছিলেন তখনও এই ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি যে মানুষটা লেজগুটিয়ে ভালো পালিয়ে গেছেন সেই মানুষটা বাংলাদেশে ফিরে আসবেন এটা হবার কোনো কারণ কোনোভাবেই নেই এটা হতে পারে না এটা নিয়ে কোনো রকম কোনো কনফিউজন এঁকেছেন এবং আওয়ামী লীগও তাদের জায়গা থেকে যা বলছে তাহলে তো আমরা এই আহ্বান তাদেরকে জানাচ্ছি জানাতে চাই যে তারা তাদের প্রধানমন্ত্রীকে নিয়ে আসুক নিয়ে এসে বসিয়ে দিক ক্ষমতায় চুপ্পু আছেন চুপ্পু এসে চুপ্পু ঘোষণা করে দিক এবং সবচেয়েতে বড় কথা ভারত আছে ভারত আছে ইন জেনারেল আমরা ভারতীয় সরকার বলছি না ভারতের একটা বড় অংশের মানুষ সরকার বিরোধী দল রাহুল গান্ধী সপ তারা শেখ হাসিনার প্রতি তাদের প্রীতি এখনো যায়নি আসলে এটা খুব অস্বাভাবিক হয়তো না ভারতের মতো একটা অপরিণামদর্শী রাষ্ট্র এটা একটা অপরিনামদর্শী রাষ্ট্র তারা যেইভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে তার যে পরিমাণ ইউটিলিটি ছিল তাকে স্লেভের মতো ইউজ করে সেই ইউটিলিটি তো আসলে আর কেউ দেবে না প্র্যাকটিক্যাল দেশ হলে তারা মনে করতো আমরা যতদিন যা করেছি করেছি আমরা ভবিষ্যতে আমাদের নিজেদেরকে ঠিকঠাক করে নেই কিন্তু সেটায় তারা যাবে না তারা একই রকম স্নেহ তো ফাইন ভারত তো এখনও এই সরকারের সাথে খুব পজিটিভ অ্যাটিটিউড বা পজিটিভ সম্পর্কের দিকে যাচ্ছে না হাঁটছে না তাহলে ভারতও তাদের সাথে আছে তারা ভারতকে সাথে নিয়ে তাদের প্রভু ভারতকে সাথে নিয়ে তারা খুব সহজেই এই কাজগুলো করতে পারে কেন করছে না দে শুড ট্রাই ফর দ্যাট আর আমাদের দেশে যারা শেখ হাসিনার পদত্যাগ করেছেন কি করেননি ধরনের কথা বলছেন প্রমাণ আছে কি না চিঠি দেখেছেন কি না পদত্যাগপত্র দেখেছেন কি না ধরনের কথাবার্তা বলছেন তাদেরকে একটা কথা খুব ক্লিয়ারলি বলে রাখা দরকার আছে এই কুতর্কগুলো তুলে আওয়ামী লীগের হাতে আসলে সুযোগ করা হচ্ছে সুযোগ তুলে দেওয়া হচ্ছে সংবিধান পুনর্লেখন করার জন্য যদি কারো চিন্তা থাকে ইচ্ছা থাকে সেটার জন্য এই অহেতুক ফবিয়াগুলো তৈরি করার কোনো কারণ নেই কারণ খুব স্পষ্ট ধরে নিলাম তাত্ত্বিকভাবে যে শেখ হাসিনা জেনুইনলি পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন দিয়েছেন রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে ভারতে পালিয়েছেন তাতে কি হয়ে গেল তাতে কি আসলো গেল কিছু আসলো গেল না কিছু আসলো গেল না উনি আবার ফিরে আসলে সেটার জন্য প্রসেস বের করি এমনকি এইখানে আমরা যদি এর মধ্যে আমাদের কনস্টিটিউশন পুরো নতুন করে লিখি তারপরও তারপরও শেখ হাসিনা যদি শেষ পর্যন্ত সফল হয় আমরা ব্যক্ত হই তিনি ফিরে আসবেন এবং তাতে আমাদের যা যা বিপদ ঘটার সেটা সেটাই ঘটাবেন আমি কনস্টিটিউশন ব্যাখ্যা করে এটা আপনাদেরকে প্রমাণ করে দেব সুতরাং বিষয়টা আসলে এই কনস্টিটিউশন পদত্যাগ এগুলো না বিষয়টা হচ্ছে শেখ হাসিনা এবং ভারতের কাছে আমরা পরাজিত হব না জিতবো সেটা হলো মূল ইস্যু তিনি আসবেন কিনা আমাদেরকে ঝোলাবেন কিনা ডিপেন্ড করে সেটার উপরে অহেতুক এই পদত্যাগ করেছেন কি করেননি কারণ আমি আগেই বলেছি আমাদের সুপ্রিম কোর্টের রেফারেন্সে যে সরকারটাকে বৈধ বলা হয়েছে তারপরও আমরা ওই একই আলাপ আলাপটা আসলে উপসর্গ হিসাবে এসছে তারা যেটা চান সেটা হচ্ছে এটাকে সামনে রেখে বর্তমান কনস্টিটিউশন কনস্টিটিউশন বাতিল করে নতুন লেখার চেষ্টা করা সেটা হলো তাদের মূল উদ্দেশ্যের জায়গা সেই উদ্দেশ্যটা সফল করতে গিয়ে তারা এই ধরনের চেষ্টা করছেন খুবই ভুল চর্চা আর আওয়ামী তারা তাদের মতো করে চেষ্টা করুক শেখ নাকি এনে ধরে বেঁধে প্রধানমন্ত্রী বানিয়ে দিক আমরা একটু দেখি এরা না আসলে এই ব্যাপারে যত কম কথা বলবে তাদের তত থাকবে শেখ হাসিনা যতবার বলবে ততবার এই দেশের জনগণের সামনে এটা উদ্ভাসিত হয়ে উঠবে দেশের সব আওয়ামী লীগের নেতাকর্মীকে বিপদের মুখে ফেলে রেখে তিনি পালিয়ে গেছেন জাস্ট নিজে বাঁচার জন্য কারণ অকল্পনীয় পরিমাণ সম্পদ তারা পাচার করেছেন আমাদের সামনে এখন সব তথ্য আসছে তার সন্তান কি করেছেন তিনি কি করেছেন তার বোন শেখ রেহানা কী করেছেন সব তথ্য আমাদের সামনে আছে এটা করে তিনি পালিয়ে গেছেন এবং এই পালিয়ে যাওয়া এখানকার সবাইকে বিপদে ফেলেছেন যেখানে প্রচুর নেতাকর্মী টপ লিডাররা বিভিন্ন সময় পত্র পত্রিকার সাথে ভারতীয় পত্রিকার সাথে তারা এই ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন কারণ এটা তো সত্য তারা বহুজন শেখ হাসিনা ক্ষমতায় থেকে যাবেন এবং শেখ হাসিনার ক্ষমতায় রাখার জন্য তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে মারাত্মক রকম সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন শেষ মুহূর্তে তাদের কাছে এগুলো জানানো হয়নি কথা ছিল তাদের চুপচাপ থাকা এবং সত্যিকার অর্থে আমরা যদি কেউ ফ্রি পরামর্শ দিই আওয়ামী লীগের উচিত হতো শেখ পরিবারকে বাদ দিয়ে তাদের দলকে কোনো না কোনোভাবে রিঅর্গানাইজ করা রিস্ট্রাকচার করা সেটা তাদের জন্য লিস্ট একটা সুবিধার জায়গা ছিল কিন্তু তারা একই ভুল পথে চলছে এবং তাতে তাদের ভবিষ্যৎ আরো ধ্বংস হচ্ছে তারা করুক তারা তাদেরকে তথা তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা জি দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এখন আপনি কি বলতে চান এই যে ভুয়া পদত্যাগ পাত্র সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়েছে এই কারণে এখন কিন্তু দেশের গণ্যমান্য ব্যক্তিরা কিন্তু অপমানিত হচ্ছে এই ভুয়া পদত্যাগ ভাইরাল করার পিছনে অনেকেই বলতেছেন আওয়ামী লীগের হাত আছে যে আওয়ামী লীগ সেটা ফাঁস করেছে এবং বলেছে যে এটা শেখ হাসিনা না এটা বিএনপিকে দুষ্টেছেন এমন এমন মানে বিরোধী দলীয় যারা আছে তাদের দুষ্টেছেন কিন্তু মানুষ এত বোকা না দু হাজার চব্বিশ সালে এসে যে তুমি উনত্রিশ সালের মানে উনিশ সালের পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়াতে সরিয়ে দি মানুষ বিশ্বাস করবে এমনটা হতে পারে না তো দর্শক ডক্টর ইউনু সাহেবের জন্য কামনা করে আমি ভিডিওটা শেষ করছি পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে দিবেন আর পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে রাখুন ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য